নমস্কার বন্ধুরা, Dilip p kitchen স্বাগতম। মুড়ি দিয়ে মিষ্টি, আর এই মিষ্টিটা খেতে ভীষণ টেস্টি। তো দেখে নিন কিভাবে মুড়ি দিয়ে এই মজার মিষ্টি তৈরি করছি। আমি এক কাপ মুড়ি নিয়েছি, আর এই মুড়িটা একটা মিক্সচারে দিয়ে তা ব্লেন্ড করে নিয়েছি।
তো তারই না।
দেখুন, ছাতু করে নিয়েছি। আর এই ছাতুটা দিয়েই আমি আজকে মিষ্টি তৈরি করব। চুলাতে প্যান বসিয়েছি এবং লিকুইড দুধ দিচ্ছি, গরুর দুধ। আপনাদের কাছে লিকুইড না থাকলে আপনারা গুঁড়ো দুধ গুলিয়ে তাও সেটাও ব্যবহার করতে পারেন। আর ওয়ান থার্ড কাপ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই দুধের মধ্যে একটু নেড়ে চেড়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু সত্যি খুব টেস্টি। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। খুব সহজে এই মিষ্টিটা তৈরি করা যায়, একেবারে ঝামেলা ছাড়া। আর এখন আমি মুড়িগুলো দিয়ে দিচ্ছি, মুড়ির ছাতুগুলো দিয়ে দিচ্ছি এখানে। আস্তে আস্তে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি এক চামচ ময়দা দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার মঙ্গল কামনা করি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন বন্ধুরা। আর একটু সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে আমার নিজের হাতে তৈরি করা ঘি দিলাম এক চামচ। ঘিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব, যাতে করে মিষ্টিতে একটা ভালো ফ্লেভার আসে। আর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ঘিটা। ডোটা আমার হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। ডোটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে আমি ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। খুব সুন্দর করে মথে নিতে হবে মিষ্টি তৈরি করার জন্য। হাতে আমি ঘি দিয়ে আমি গোল গোল করে শেপ দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি বন্ধুরা।
আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। দেখুন কতগুলো মিষ্টি হয়েছে। এখন মিষ্টিগুলোকে আমি শিরায় দিব। চুলাতে প্যান দিয়ে আমি এক কাপ চিনি দিলাম। এক কাপ চিনির জন্য দুই কাপ পানি লাগবে এই শিরাটা তৈরি করার জন্য। আর তিনটা এলাচ দিলাম। এলাচ দিলে একটা সুঘ্রাণ আসবে মিষ্টির মধ্যে। তো বলক এসেছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। এখানে সাবধানে দিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো হয়ে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। মিষ্টিগুলোকে নামিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। একবার হলেও আপনাদের বাসাতে ট্রাই করবেন। খুব কম সময়ে কম উপকরণে এই মিষ্টিটা তৈরি করলাম আর খুবই মজার, অনেক টেস্টি এই মিষ্টিটা। আপনারা একবার হলেও আপনাদের বাসাতে ট্রাই করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করে দিন যাতে অন্যরা দেখতে পারে। আমি একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, রসালো। আর ম্যাক্স খাচ্ছে, ম্যাক্স তো পাগল হয়েছিল খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন। ধন্যবাদ।